আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন মহান আল্লাহ তাআলার রহমতে। সো <clears throat> অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই, মাস্টার্স কমপ্লিট করার পরে, যারা অনার্স কমপ্লিট করে তাদের তো হিসাব আলাদা, মাস্টার্স কমপ্লিট করার পরে সাইপ্রাসে লিগেলভাবে থাকার কি কোনো অপশন আছে? সো ব্যাপারটা আসলে এমন না যে মানে থাকা যায় না, এটা ঠিক, কিন্তু একবারে যে থাকা যায় না এমন না। এটার কারণটা হচ্ছে আমি বলতেছি, এটার মেইন ব্যাপারটা হচ্ছে যে একটা অনার্সের অ্যাপ্লিকেন্ট যখন সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় আসে তখন তার কাছে কিন্তু অনেক লং টার্ম অপশন থাকে, হ্যাঁ। সো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, কারণ সে অনার্স কমপ্লিট করার পরে কিন্তু চাইলে চার বছর এমনি পাচ্ছে, আবার এক বছর পাচ্ছে, আবার চাইলে রেফার দিয়ে দিয়ে থাকতে পারে, ডিপেন্ড করে আসলে, হ্যাঁ। সো সো এটা হচ্ছে অনার্সের স্টুডেন্টদের ব্যাপার। আর মাস্টার্সের স্টুডেন্টদের জন্য আসলে মানে একটু চাপ থাকে, টেনশন থাকে। ইভেন আমি যখন নিজে আসছি আমার মাথায় তখন এই টেনশনটা ছিল যে কোর্স শেষ হয়ে যাবে, এরপর কি করব। কারণ সাইপ্রাসের ল ভাই খুবই মানে বিচিত্রময় ল। বিচিত্রময় ল বলার কারণটা হচ্ছে গিয়ে, রাস্তা মনে হয় উল্টা রাস্তায় চলে আসছে, সরি। বিচিত্রময় সেটার কারণ হচ্ছে ওদের দুই দিন পর পর হচ্ছে ল চেঞ্জ হয়, হ্যাঁ, দুই দিন পর পর ওদের ল চেঞ্জ হয়ে যায়, এটা অনেক বড় একটা হ্যাসেল। সো ব্যাপারটা হচ্ছে গিয়ে যে যদি সেনজেন হয়, যেমন অন্য সব দেশগুলো যেমন আছে, ইউকে, তারপর আরও অন্যান্য যতগুলো ইউরোপের দেশ আছে আমি মেনশন করলাম না, তো তাদের কোর্স কমপ্লিট করার পরে এক দুই বছর কিন্তু ওয়ার্ক পারমিট থাকে, তারপর ওটা মানুষ এক্সটেন্ড করে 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 পিআরের প্রসেসের দিকে আগাতে থাকে, বা যদি ইয়া না হয় অনেকে এক ওখান থেকে অন্য জায়গায় চলে যায়। কথার কথা বুঝালাম, হ্যাঁ। সো বাট সাইপ্রাসে আসলে যেরকম এই অনেকে বলে থাকে যে আপনি গিয়ে ইয়া বাড়ায় বাড়ায় থাকতে পারবেন বা স্টাডি ভিসায় গেলে ওয়ার্ক পারমিট, এটা একদম সম্পূর্ণ ভুয়া কথা, হ্যাঁ। সাইপ্রাসের সাথে সাথে ওয়ার্ক পারমিট দেয় না। আপনি যদি ইউক্লানের ইউনিভার্সিটি ইউক্লান ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে থাকেন, সেই ক্ষেত্রে হচ্ছে সাথে সাথে ওয়ার্ক লেটার পাওয়ার কোনো চান্সই নেই। এটা হচ্ছে একটা ব্যাপার। আর এই ওয়ার্ক লেটার বা ওয়ার্ক পারমিটের কথাটা মেনশন করার কারণটা হচ্ছে গিয়ে, মানে আমি আইনের কথা বুঝালাম, হ্যাঁ। সো মানে এটা মেনশন করার কারণটা হচ্ছে আমি আসলে একটু কাজ করে আসছি তো একটু টায়ার্ড, এই জন্য হয়তো বা কথার মধ্যে একটু ক্লান্তি পাইতে পারেন, বাট আশা করি মানে ইনফরমেশনটা জরুরি। সো that's ওইদিকে ফোকাস থাকবে না কারো। সো ব্যাপারটা হচ্ছে কি ও অমনই আর কি, যে যদি সেনজেন হয় হয়তো বা ওরা স্টাডির পরে ওয়ার্ক পারমিট অ্যাডও করতে পারে, ডিপেন্ড করে আসলে ওদের আইনের উপর, এটা আমি বলতে পারি না। সো ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে আর কি।
এখন কথা হচ্ছে একটা মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট, এই কমেন্টটা একজন আসলে করছিল, এই জন্যই ভিডিওটা করা আমার। একজন মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট মাস্টার্স কমপ্লিট করে পিএইচডি করতে পারে, কোর্সের উপর ভ্যারি করে আসলে, এই হচ্ছে ব্যাপার। দেন হচ্ছে যে একটা স্টুডেন্ট এখন ওয়ার্ক পারমিট পায় না, কারণ এখানে ভাই স্পন্সারও করে না অনেক কোনো কোম্পানি ভাই, আমি যতটুকু জানি। সো ওয়ার্ক পারমিট ইয়া করার কোনো অপশন নেই। সেক্ষেত্রে একটা স্টুডেন্ট হচ্ছে মাস্টার্স কমপ্লিট করার পরে হয়তো বা ফার্স্ট সেমিস্টারে যখন থাকবে, ফার্স্ট সেমিস্টারে হচ্ছে যে সে মানে ধরেন যে পাশ করলো, বাট সেকেন্ড সেমিস্টারে গিয়ে একটা সাবজেক্ট রেফার নিল, ফেল করলো। সো এভাবে আর কি জিনিসটা হয়। এক সাবজেক্টে ফেল করলে, আমি যদি ভুল না হয়ে থাকি, এক সাবজেক্ট এক সাবজেক্ট না মানে ধরেন ফুল কোর্সে তিনটা সাবজেক্ট, হ্যাঁ তিনটা সাবজেক্ট আপনি ফেল করলেন বা দুইটাতে ফেল করলেন, সেক্ষেত্রে এক বছর বা নয় মাসের ভিসা এক্সটেন্ড করে। সো ব্যাপারটা এমন আর কি, ভিসা এক্সটেন্ড করলে তো আপনি অলরেডি থাকতে পারতেছেন। এইভাবে আসলে মাস্টার্সের যারা অ্যাপ্লিকেন্ট তারা থাকে। আবার অনেকে মাস্টার্স কমপ্লিট করে ওই যে ওই এক বছর যে লাগায় রেফার নিয়ে, সেটা হচ্ছে যে কমপ্লিট করে আবার আরেক ভার্সিটিতে মাস্টার্সে ভর্তি হয়। সো এইভাবে আর কি বাড়ায় বাড়ায় থাকে। সাইপ্রাসে আমি যদি ভুল না হয়ে থাকি একটানা কিন্তু হচ্ছে চোদ্দো বছর পর্যন্ত থাকা যায় যদি এইভাবে প্রসেস নিয়ে আগান। আর হোপফুলি জানি না ফিউচারে কী হয়, আল্লাহ মালিক, এই হচ্ছে ব্যাপার। সো এই ছিল ভিডিও আর কি। যারা মাস্টার্সের স্টুডেন্ট তারা চিন্তা করছিলেন যে সাইপ্রাসে তো হচ্ছে স্টাডির পরে কোনো ওয়ার্ক পারমিট দেওয়া হয় না, সো সেই ক্ষেত্রে কীভাবে সার্ভাইভ করবেন বা অপশন কি, সো এই হচ্ছে ব্যাপার। আর আমি আমার বিগত একটা আগের ভিডিওতে মেবি বলছিলাম হচ্ছে যে সাইপ্রাস থেকে হচ্ছে যে অন্য দেশে মুভ করার অপশনটা কি। সো এই হচ্ছে ব্যাপার ওভারঅল। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অন্যদের মাঝে শেয়ার করবেন। আর এই আর কি, আসসালামু আলাইকুম।